বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সাফফাত মক্কি, আয়াত এক। শপথ দ্বারা সারিবদ্ধভাবে দাঁড়ানো, যারা সজোরে ধমক দিয়ে থাকে এবং যারা কোরআন পাঠের অর্থ। নিশ্চয়ই তোমাদের উপাস্য এক, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ওদের নিকট অন্তর্বর্তী সমস্ত কিছু রক্ষক, রক্ষক পূর্বাচলের। আমি তোমাদের নিকটবর্তী আকাশকে নক্ষত্ররাজি দ্বারা সুবাসিত করেছি ও একে প্রত্যেক অবাধ্য শয়তান হতে রক্ষা করেছি। ফলে শয়তানরা ঊর্ধ্ব জগতে কিছু শ্রবণ করতে পারে না। ওদের উপর চারিদিকে হতে উল্কা নিক্ষিপ্ত হয় ওদের বিতাড়িতের জন্য। ওদের জন্য আছে অবিরাম শাস্তি। তবে কেউ গোপন হঠাৎ কিছু শুনে ফেললে জ্বলন্ত উল্কাপিণ্ড তার পশ্চাদ্ধাবন করে পশ্চাদ্ধাবন করে। ওদের জিজ্ঞেস করো, ওদের সৃষ্টি করা কঠিনতর না আমি যা সৃষ্টি করেছি তা কঠিনতর? ওদের আমি আটাল মাটি আটাল মাটি হতে সৃষ্টি করেছি। তুমি তো বিস্মিত হচ্ছ, আর ওরা করেছে বিদ্রূপ। এবং ওদের উপদেশ দিলে তা দিলে ওরা তা মানে না। ওরা কোনো নিদর্শন দেখলে উপহাস করে এবং বলে, এতে স্পষ্ট জাদু। আমরা মরে অস্থি ও মাটিতে পরিণত হলেও কি আমাদের পুনর্গঠিত করা হবে এবং আমাদের পিতৃপুরুষদেরও? বলো, হ্যাঁ, এবং তোমরা হবে লাঞ্ছিত। মাত্র একটি প্রচণ্ড শব্দ হবে, তখন ওরা প্রত্যক্ষ করবে এবং ওরা বলবে, দুর্ভোগ আমাদের, এটি তো কর্মফল দিবস। বলা হবে, এটি মীমাংসার দিন, বা তোমরা অস্বীকার করতে। নির্দেশ হবে, একত্রে করো জালিম তার সহচরদের এবং তাদের যাদের ওরা উপাসনা করত আল্লাহর পরিবর্তে, এবং ওদের জাহান্নামের পথ পরিচালিত করো, অতঃপর ওদের থামাও, কারণ ওদের প্রশ্ন করা হবে, তোমাদের কি হলো যে তোমরা পরস্পরের সাহায্য করছো না? বস্তুত সেদিন ওরা আত্মসমর্পণ করবে এবং ওরা পরস্পরকে জিজ্ঞাসাবাদ করবে। ওরা বলবে, তোমরা তো তোমাদের শক্তি নিয়ে আমাদের নিকট আসতে। শক্তিশালীরা বলবে, তোমরা কি তোমরা তো বিশ্বাসী ছিলে না এবং তোমরা তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব ছিল না। বস্তুত তোমরাই ছিলে বিদ্রোহী জাতি। আমাদের বিদ্রোহী রবের আমাদের বিরুদ্ধে রবের কথা সত্য হয়েছে, আমাদের অবশ্যই শাস্তি পেতে হবে। আমরা তোমাদের বিভ্রান্ত করেছিলাম, কারণ আমরাই বিভ্রান্ত বিভ্রান্ত ছিলাম। ওরা সকলেই সেদিন শাস্তির শরীক হবে। অপরাধীদের প্রতি আমি এরূপ করে থাকি। ওদের নিকট আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। বলা হলে ওরা অহংকারে আগ্রহ করত এবং বলত, আমরা কি উম্মাহ এক উম্মাত কবির কথা আমাদের উপাস্যদের বর্জন করব? বরং তো সত্য নিয়ে এসেছিল এবং সমস্ত রাসূলের সত্যতা স্বীকার করেছিল। তোমরা অবশ্যই মর্মান্তিক শাস্তি ভোগ করবে এবং তোমরা যা করতে তারই শাস্তি ভোগ করবে। তবে যারা আল্লাহ বিশুদ্ধ চিত্তের দাস তারা নয়, তাদের জন্য নির্ধারিত রিজিক ফলমূল এবং তারা হবে সম্মানিত সুখময় কাননে। তারা মুখোমুখি হয়ে আসনে আসীন হবে। তারা ঘুরে ঘুরে পরিবেশন করা হবে বিশুদ্ধ সুরা শুভ্র উজ্জ্বল পাত্রে, যা হবে পানকারীদের জন্য সুস্বাদু। ওতে ক্ষতিকর কিছুই থাকবে না এবং ওতে তারা মাতালও হবে না। তাদের সঙ্গে থাকবে লজ্জা নম্র আয়ত আয়ত লোচন তম্বিগণ, সুরক্ষিত ডিম্বের মতো উজ্জ্বল গৌরবর্ণ। তারা একে অপরের দিকে ফিরে জিজ্ঞাসাবাদ করবে। তাদের কেউ বলবে, আমার এক সঙ্গী ছিল, সে বলতো, তুমি কি এতে বিশ্বাসী যে তোমাদের আমাদের মৃত্যু হলে এবং আমরা অস্থি ও মাটিতে পরিণত হলেও আমাদের প্রতিফল দেওয়া হবে? তোমরা কি তাকে দেখতে চাও? অতঃপর সে ঝুঁকে দেখবে এবং ওকে জাহান্নামের মধ্যস্থলে দেখতে পাবে। বলবে, তুমি তো আমার প্রায় ধ্বংসই করেছিলে। আমার রবের অনুগ্রহ না থাকলে আমরা আমাকে তো শাস্তি দেওয়া হতো। আমাদের তো আর মৃত্যু হবে না। প্রথম মৃত্যুর পর আমাদের শাস্তি দেওয়া হবে না। নিশ্চয়ই ইহা মহান সাফল্য। এরূপ সাফল্যের জন্য সাধনার প্রয়োজন। আত্মার আপ্যায়নের জন্য কি এটি সে না যন্ত্রণাদায়ক জাক্কুম বৃক্ষ? সীমা লঙ্ঘনকারীদের জন্য আমি এ সৃষ্টি করেছি পরীক্ষা স্বরূপ। এ বৃক্ষ জাহান্নামের তলদেশে হতে উদ্ভূত হয়। এর গুচ্ছ শয়তানের মাথার মতো। সীমা লঙ্ঘনকারীরা এ ভক্ষণ করবে এবং এ দ্বারা উদর পূর্ণ করব। তদুপরি ওর সঙ্গে ওদের ফুটন্ত পানি দেওয়া হবে। পরে ওদের নিয়ে যাওয়া হবে দোজখে। ওরা ওদের পিতৃপুরুষদের পথ বিপথগামী পেয়েছিল।
এবং নির্বিচারে তাদের অনুসরণ করেছিল। ওদের পূর্বে এবং পরবর্তীদের অধিকাংশ বিপদগামী হয়েছিল এবং আমি ওদের মধ্যে সতর্ককারী পাঠিয়েছিলাম। লক্ষ্য করো, যাদের সতর্ক করা হয়েছিল তাদের পরিণাম কি হয়েছিল। আল্লাহ খাস বান্দাদের কথা স্বতন্ত্র। নূহ আমাকে ডেকেছিল এবং কত উত্তম রূপে সাড়া দিয়েছিলাম। তাকে এবং তার পরিবারকে পরিবারকে মহাসংকট হতে রক্ষা করলাম। তার ওই বংশধরদের আমি রক্ষা করেছি বংশ পরস্পরায়। আমি এ পরিবর্তে পরবর্তীদের স্মরণে রেখেছি। সমগ্র সৃষ্টির মধ্যে নূহের প্রতি শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সৎকর্ম সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। সে ছিল আমার বিশ্বাসী দাসদের অন্যতম। অবশিষ্ট সকলকে আমি নির্মজ্জিত করেছিলাম। ইব্রাহিম তার উত্তরসূরি। স্মরণ করো, সে তার রবের নিকট বিশুদ্ধ চিত্তে উপস্থিত হয়েছিল। তার পিতা তার সম্পদ জিজ্ঞেস করেছিল, তুমি তোমরা কিসের পূজা করো? তোমরা কি আল্লাহকে আল্লাহকে পরিবর্তে অলীক উপাস্য চাও? বিশ্বের রব সম্বন্ধে তোমার ধারণা কি? অথবা সে তারকাবাজি তারকাবাজির দিকে তাকিয়ে তাকিয়ে বলল, আমি অসুস্থ। অতঃপর ওরা তাকে পশ্চাতে রেখে চলে গেল। পরে সে সন্তর্পণে ওদের দেবতাদের বলল, তোমরা খাদ্য খাও না কেন? তোমরা কি হয়েছে যে তোমরা কথা বলছো না? পরে সে ওদের উপর সকলে আঘাত হানল। লোকেরা তার দিকে ছুটে এলো। সে বলল, তোমরা কি স্বনির্মিত বস্তু পূজা করো? আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন এবং যা তৈরি করে তাও। ওরা বলে, অগ্নিকুণ্ড বানাও, অতঃপর ওকে জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করো। ওরা তার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, কিন্তু আমি ওদের হীন করে দিলাম। ইব্রাহিম বলল, আমার রবের দিকে চললাম, তিনি আমাদের পথ দেখাবেন। হে আমার রব, আমাকে সৎ পুত্র দাও। অতঃপর আমি তাকে এক স্থির বুদ্ধি পুত্রের সুসংবাদ দিলাম। অতঃপর পিতার সঙ্গে কাজ করার মতো বয়স বয়সে উপনীত হলে একদিন তার পিতা তাকে বলল, বৎস, স্বপ্ন দেখি তোমাকে জবাই করেছি, এখন তোমার অভিমত কি? সে বলল, হে আমার পিতা, যা উদ্দিষ্ট হয়েছে তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যখন তারা উভয় আনুগত্য করল এবং সে তার পুত্রকে কাত করে শোয়ালো, তখন তাকে আমি ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নাদেশ সত্যই পালন করলে। এভাবে আমি সৎকর্মীদের পুরস্কৃত করি। নিশ্চয়ই এ ছিল স্পষ্ট পরীক্ষা। আমি এতস্থলে এতস্থলে কুরবানির জন্য এক হৃষ্টপুষ্ট জন্তু দিলাম। আমি এ পরবর্তীদের স্মরণে রেখেছি। ইব্রাহিমের উপর শাস্তি শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সৎকর্মীদের পুরস্কৃত করি। সে ছিল আমার এক বিশ্বাসী দাস। তাকে আমি ইসহাক সুসংবাদ দিয়েছিলাম। সে ছিল একজন নবী, সৎকর্মীদের অন্যতম। তাকে এবং ইসহাককে আমি সমৃদ্ধ দান করেছিলাম। তাদের বংশধরদের মধ্যে আমি সৎপরায়ণ, সৎকর্মপরায়ণ এবং কিছু নিজেদের প্রতি স্পষ্ট অত্যাচারী ছিল। আমি অনুগ্রহ করেছিলাম মুসা ও হারুনের প্রতি এবং তাদের ও তাদের সম্প্রদায়কে আমি মহাসংকটে হতে উদ্ধার করেছিলাম। আমি সাহায্য করেছিলাম, ফলে তারা বিজয়ী হয়েছিল। আমি উভয়কে বিশদ গ্রন্থ দিয়েছিলাম এবং তাদের আমি সরল পথে পরিচালিত করেছিলাম। আমি এ পূর্ববর্তীদের স্মরণে রেখেছি। মুসা ও হারুনের প্রতি শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সৎ লোকদের পুরস্কৃত করে থাকি। এরা উভয় ছিল আমার বিশ্বাসী দাস। ইলিয়াস ছিল রাসূলের একজন। সে তার জাতিকে বলেছিল, তোমরা কি সাধারণ হবেন সাবধান হবে না? বাল দেবতা কেউ ডাকবে এবং পরিত্যাগ করবে শ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহকে, যিনি রব তোমাদের তোমাদের প্রাক্তন পূর্বপুরুষদের। ওরা তাকে মিথ্যাবাদী বলেছিল, ওরা তাই ওরা দণ্ডযোগ্য। আল্লাহ বিশুদ্ধ চিত্তে তাদের কথা স্বতন্ত্র। আমি এ পরিবর্তীদের স্মরণে রেখেছি। ইলিয়াসের উপর শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সৎ লোকদের পুরস্কৃত করে থাকি। সে ছিল আমার বিশ্বাসী দাসদের অন্যতম। লূতও ছিল রাসূলদের একজন। আমি তাকে তার পরিবারকে উদ্ধার করেছিলাম, ধ্বংসপ্রাপ্ত বিদ্যা ব্যতীত অবশিষ্টদের ধ্বংস করেছিলাম। তোমরা তোদের ধ্বংস ধ্বংসাবশেষগুলো অতিক্রম করো সকালে এবং সন্ধ্যা, তবুও কি তোমরা বুঝবে না? ইউনুসও ছিল রাসূলদের একজন। স্মরণ করো, সে পাল পলায়ন করে বোঝাই জলযানে পৌঁছালো। পরে সে অলকুণ্যে তা পরীক্ষা করা হলো, সেই সাব্যস্ত হলো। পরে এক বৃহৎ বৃহদাকার মাছ তাকে গিলে ফেলল। তখন সে নিজেকে ধিক্কার দিল। সে যদি আল্লাহর পবিত্রতা ঘোষণা না করত, তাহলে তাকে কিয়ামত পর্যন্ত অমর গর্ভে থাকতে হতো। পরে তাকে আমি এক তৃণহীন প্রান্তরে ফেললাম এবং সে ছিল রুগ্ন। পরে আমি তাকে ছায়া দেওয়ার জন্য এক লাউ গাছ উদ্গত করলাম। তাকে লক্ষ বা ততোধিক লোকের প্রতি প্রেরণ করেছিলাম, তারা ঈমান আনল, ফলে কিছুকাল ফল ভোগ করল করতে দিলাম। জিজ্ঞেস করো, ওদের কি আল্লাহর জন্য কন্যা সন্তান এবং নিজেদের জন্য পুত্র সন্তান? অথবা ওরা কি উপস্থিত ছিল যখন ফেরেশতাদের সৃষ্টি করেছিলাম? দেখো, ওরা মন গড়া উক্তি করে থাকে, বলে, আল্লাহ সন্তান জন্ম দিয়েছেন, ওরা মিথ্যুক। তিনি তো পুত্র স্থলে কন্যা পছন্দ করেছেন। তোমাদের কি হয়েছে? এ কেমন সিদ্ধান্ত? তবে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? তোমাদের কি সুস্পষ্ট দলিল আছে? তোমরা সত্যবাদী হলে গ্রন্থ উপস্থিত করো। ওরা আল্লাহ এবং জিনের মধ্যে জৈবিক জৈবিক সম্পর্ক স্থির করেছে, অথচ জিনেরাও জানে তাদের শাস্তি দেওয়া হবে। ওরা যা বলে তা হতে আল্লাহ পবিত্র মহান। আল্লাহ শাস্তি পাবে না শাস্তি পাবে আল্লাহ শাস্তি পাবে না শুধুমাত্র বিশ্বসিত দাসগণ। তোমরা তো যাদের উপাসনা করো তারা কেহই আল্লাহ সম্পর্কে বিভ্রান্তি করতে পারবে না, কেবল তাদের পারবে যারা জাহান্নামী। আমাদের প্রত্যেকের জন্য নির্ধারিত স্থান রয়েছে, আমরা তো সারিবদ্ধভাবে দণ্ডায়মান। আমরা তার পবিত্রতা ঘোষণাকারী। অবিশ্বাসীরা বলত, পূর্ববর্তীদের গ্রন্থ মত যদি আমাদের কোনো গ্রন্থ থাকত, তবে আমরা অবশ্যই আল্লাহর বিশুদ্ধ চিত্ত দাস হতাম। কিন্তু ওরা কোরআন অমান্য করল এবং শীঘ্রই ওরা এর পরিমাণ জানবে। আমার প্রেরিত দাসদের সম্পর্কে আমার বাক্য সত্য হয়েছে যে তারা সাহায্যপ্রাপ্ত হবেই এবং আমার বাহিনী বিজয়ী হবে। অতএব কিছুকালের জন্য ওদের অপেক্ষা করো, দেখো শীঘ্রই ওরা পরিমাণ দেখবে। ওরা কি তবে আমার শাস্তি ত্বরান্বিত করতে চায়? সতর্ককারীদের আঙ্গিনায় শাস্তি নেমে আসলে ওদের প্রভাত কতই না মন্দ হবে। তাই কিছুকাল ওদের অপেক্ষা করো এবং দেখো শীঘ্রই ওর পরিণাম প্রত্যক্ষ করবে। ওরা যা আরোপ করে তা হতে তোমরা তোমার রব পবিত্র ও ক্ষমতাবান। শান্তি বর্ষিত হোক রাসূলদের প্রতি। প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর প্রাপ্য।
সূরা সাফফাত মক্কি, আয়াত এক থেকে একশো একাশি, একশো এক থেকে একশো বিরাশি। সূরা সাফফাত আয়াত এক থেকে একশো বিরাশি। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আল্লাহ, আমাকে তোমার আনুগত্য বানাও, তোমার রাসূলের আনুগত্য বানাও, তোমার উপদেশ পালন করতে শক্তি দান করো, তোমার উত্তম ঋণ ঋণ দিতে শক্তি দান করো। হে আমার রব, দুনিয়া আখিরাতে আমাকে কল্যাণ দান করো, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো। হে আমার রব, দুনিয়া কল্যাণের সাথে আমাকে দাখিল করো, কল্যাণের সাথে আমাকে বের করো, তোমার সাহায্য শক্তি আমাকে দান করো। হে আমার রব, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো তোমরা আপনারা বেশি করে শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করে দেন। মহান আল্লাহ বলেছেন পবিত্র কোরআন নিজে পড়তে, অন্যকে পড়ে শোনাতে। শুধু আল্লাহর খুশির জন্য আমার ভিডিওগুলি বেশি করে শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।